ইনশাআল্লাহ থ্যাঙ্কস ফর ইউর ডিসিশন আই হ্যাড এ বেয়ার উইথ দাল কুই টিম আই অ্যাম অলসো হ্যাপি টু টক উইথ টিম সি ইউ अगेन ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম আমি 50 পনের বক্সি দিলাম মাশাআল্লাহ মারhaba আপনার দরকার আল্লাহ তাআলা ওদের জিহাদের সাখাতের ভিতরে আল্লাহ তাআলার জন্য পারিশাদ দান করেন আপনারা সবাই বলে আল্লাহু আকবার